নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বিভিন্ন রকম গ্রহের পরিবর্তন এবং তাদের নক্ষত্রের অবস্থান অনুযায়ী প্রতিটি মানুষের জীবনে নানা রকমের পরিবর্তন ঘটে, কখনো শুভ পরিবর্তন, কখনো বা অশুভ পরিবর্তন। যেমন এই জুলাই মাসটা প্রতিটা রাশির কেমন যাবে, কারণ জুলাই মাসের কিছুদিন আগে, কিছু মাস আগে শনি গ্রহের পরিবর্তন হয়েছে, তার সাথে রাহু গ্রহেরও পরিবর্তন হয়েছে। কিন্তু 13ই জুলাই থেকে শনিদেব পুনরায় আবার রিট্রোগেট হচ্ছেন বা বক্রী অবস্থানে থাকছেন এবং তার সাথে সাথে মঙ্গল গ্রহেরও ঘর চেঞ্জ হচ্ছে। তাই প্রতিটি রাশির জীবনে প্রতিটি বিষয়ের ওপর, সেখানে স্বাস্থ্য, সেখানে কেরিয়ার, সেখানে অর্থভাগ্য, শিক্ষা এবং সম্পর্কের মধ্যে অনেকটা উত্থান পতন আসবে, কিন্তু কতটা আসবে সেটা নিয়েই আজকে আলোচনা। আজকের ভিডিওতে এই জুলাই মাস সিংহ রাশি থেকে বৃশ্চিক পর্যন্ত, অর্থাৎ সিংহ রাশি থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন এই জুলাই মাসটা যাবে, এই বিভিন্ন রকম গ্রহের পরিবর্তন এবং তাদের অবস্থানের ধরন পরিবর্তনের সাথে সাথে কেমন ঘটতে চলেছে সেই নিয়েই আজকে আলোচনা শুরু করা যাক। প্রথমেই বলবো যে সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের মাসের প্রথমার্ধে অর্থনৈতিক ভাগ্য যতটা চেপে গেছে বা চেপে যাবে, ঠিক মাসের শেষার্ধে অর্থাৎ 15 তারিখ থেকে, জুলাইয়ের 15 তারিখ থেকে শুরু করে মাসের শেষার্ধে আপনাদের অর্থনৈতিক ভাগ্য অনেকটাই কিন্তু উঠবে। কিন্তু একটা মাথায় রাখবেন যে হঠাৎ করে কিন্তু আপনাদের অনেকটা পরিমাণ টাকা খরচ হয়ে যাবে বা ক্ষতি হয়ে যাবে এবং এখানে আপনারা পৈতৃক সূত্রে বা পৈতৃক সম্পদ আপনারা কিন্তু পাবেন, এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। সিংহ রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে অন্তত এই মাসটা পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন না বা নতুন কোনো ব্যবসায় বা নতুন কোনো বিনিয়োগ চট করে এখন করবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিনিয়োগ করার টাকার ক্ষতির দিকটাই বেশি হবে, অর্থাৎ সেই টাকাটা সঠিকভাবে তার মূল্যায়ন হবে না। সিংহ রাশির জাতক জাতিকা যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে চাকরির স্থলে আপনারা যথেষ্ট একটা ভালো পদ পেতে চলেছেন এবং সম্মান আপনারা লাভ করতে চলেছেন। এরপর আসি সিংহ রাশির জাতক জাতিকা যারা পড়াশোনার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যারা প্রাইমারি লেভেলের শিক্ষার্থী যারা আছেন, হঠাৎ করে আপনাদের পড়াশোনার মান অনেকটা নেমে যাবে, কেননা আপনারা হঠাৎ করে ভীষণ মানসিক চঞ্চলতা আপনাদের বেড়ে যাবে এবং আপনাদের ল্যাক অফ কনফিডেন্সের কারণে আপনাদের পড়াশোনার যে মান অনেকটাই কিন্তু নিচে নেমে যাবে। তাই এদিকটা একটু খেয়াল রাখতে হবে। যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের শিক্ষার মান এবং রেজাল্ট দুই কিন্তু ভালো হবে। আপনারা ধৈর্য ধরে খালি নিজের লক্ষ্যের দিকে স্থির রেখে আগিয়ে যান। এরপর আসি সিংহ রাশির জাতক জাতিকা যারা, এদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের কারণে বলবো যে একাধিকবার কিন্তু আপনাদের মাথায় আঘাত হবে, মাথার যন্ত্রণা হবে, মাথা সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা কিন্তু ভীষণই ভুগবেন। খাওয়া দাওয়ার দিকে একটু খেয়াল রাখবেন, নতুবা কিন্তু আপনাদের পেট সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের ভুগতে হতে পারে এবং হঠাৎ করে পড়ে গিয়ে আপনাদের কোমরে বা কোমরের সারাউন্ডিং অংশে হঠাৎ করে আপনারা চোট পাবেন, ব্যথা পাবেন এবং হাড় সংক্রান্ত বিষয়ে কিন্তু ভুগবেন। তো এই দিকটা কিন্তু একটু আপনাদের খেয়াল রাখতে হবে। যারা দাম্পত্য জীবনের সাথে যারা যুক্ত আছেন তাদের সম্পর্কের মধ্যে হঠাৎ করে কিন্তু ঝামেলা তৈরি হবে এবং এই ঝামেলা এমন পর্যায়ে যেতে পারে যে যেখানে হয়তো আপনাদের ছাড়াছাড়ি হওয়ার কথা এমন পর্যায়েও কিন্তু চলে যেতে পারে। তাই মানুষের সাথে, তাই আপনার পার্টনারের সাথে ব্যবহার, আচরণ এবং কথাবার্তা অবশ্যই একটু ধীরে স্থিরে এবং বুঝে কথা বলুন। যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন তো হলো, যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রেমজ লাইফ নিজের ইগোটাকে একটু সামলানোর চেষ্টা করুন। দেখবেন যে আপনার যে প্রেমজ সম্পর্কের যে মধুরতা এটা অনেকটাই অনেক মাত্রাতে কিন্তু বেড়ে গেছে। আচ্ছা, এরপরে আসি আমি কন্যা রাশি জাতক জাতিকা। প্রথমেই বলবো যে কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য এবং কেরিয়ার কেমন থাকবে না। অর্থভাগ্য দেখা যাচ্ছে যে আপনারা পৈতৃক সূত্রে কোনো অর্থ প্রাপ্ত বা অর্থের আপনারা প্রাপ্তি করতে পারে আপনাদের, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এছাড়া হচ্ছে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে ব্যবসার ধরন এতদিন যতটা যে পরিমাণে ধীরে ধীরে চলছিল সেটা কিন্তু হঠাৎ করে আবার পুনরায় তার থেকে আরও স্লো হয়ে যাবে এবং চট করে এখন নতুন কোনো বিনিয়োগ বা পার্টনারশিপ ব্যবসা বা নতুন করে বিনিয়োগের টাকা ইনভেস্ট করা কোনো কিছু আগে থাকতে না করাই ভালো। তাই ব্যবসার দিকটা একটু খেয়াল রাখবেন। দ্বিতীয় কথা হচ্ছে, যারা কন্যা রাশির জাতক জাতিকা, যারা চাকরি করছেন বা চাকরির সাথে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পদ লাভ করতে চলেছেন এবং যে পদটা লাভ করার জন্য এতদিন ধরে একটা কানাঘুষো চলছিল যে পাবো কি পাবো না, হবে কি হবে না, সেই জায়গাটা কিন্তু আপনারা পেতে চলেছেন এবং নিজের প্রতিভাকে, নিজের প্রতিভা এবং কর্মদক্ষতাকে আপনারা যথেষ্ট ভাবে আপনারা প্রকাশ করতে পারবেন আপনাদের কর্মস্থলে। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা যারা এডুকেশনের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি এডুকেশনের সাথে যারা যুক্ত আছেন তাদের পড়াশোনার লেভেল, পড়াশোনার মান, মানসিকতা এবং মনোযোগ যথেষ্ট পরিমাণ ভালো থাকবে এবং আপনাদের রেজাল্টের মানও কিন্তু যথেষ্ট ভালো হবে। কিন্তু যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যদি একটু ধৈর্য ধরতে পারেন তাহলে কিন্তু আপনাদের রেজাল্টের মান ভালো হবে। কারণ আপনারা উচ্চ শিক্ষার্থী যারা আছেন, যারা কম্পিটিশান বা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তারা কিন্তু বলবো যে প্রচণ্ড কিন্তু কম্পিটিটিভ বা কম্পিটিশানের মধ্যে পড়বেন এবং হঠাৎ হঠাৎ করে আপনাদের ধৈর্যের চ্যুতি ঘটবে, যার জন্য আপনারা এতদিন ধরে যে বিষয়ে, যে সাবজেক্টের প্রতি, যে কোর্সের প্রতি এতদিন লাগাতার লেগেছিলেন, সেটাকে হঠাৎ করে মনে হবে যে না, আমার আর ভালো লাগছে না। তাই এই ভিডিওতে বলছি যে একটু যদি ধৈর্য ধরে শ্রম করতে পারেন তবেই কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারবেন। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা। প্রথমেই বলবো যে পেট নিয়ে, স্বাস্থ্য তো আপনাদের কেমন যাবে না, পেট নিয়ে প্রচণ্ড পরিমাণে ভুগবেন, হঠাৎ করে কোমরের যন্ত্রণা শুরু হবে, তাই এই দিকটা একটু খেয়াল রাখবেন। গাইনোকাল সমস্যা বা প্রস্টেটের সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন। এছাড়া হঠাৎ করে পেশিতে টান ধরা বা পায়ে লাগা, এই জিনিসগুলো কিন্তু আপনাদের হবে। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে হঠাৎ করে আপনাদের সুমধুর সম্পর্কের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ভাব এসে যাবে বা অতিরিক্ত ইগোর কারণে একে অপরকে ভুল বোঝাবুঝি, এই বিষয়টা গ্রো করতে থাকবে। তাই সম্পর্কের মধ্যে অবশ্যই সচেতনতা বজায় রাখুন। যারা প্রেমজ জীবনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রেও বলবো যে ইগোকে ত্যাগ করুন এবং সম্পর্ককে বাঁচাতে গেলে নিজেকেও কিছুটা কি বলবো, নিজেকেও কিছুটা নত স্বীকার করতে হয়। তো এই জায়গাটাকে একটু বজায় রাখার চেষ্টা করুন। এরপরে আসবো আমি তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। প্রথমেই বলবো যে তুলা রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য মাসের প্রথমের দিকে একটু চেপে গেলেও বা হঠাৎ করে পাওনা টাকা না পেলেও মাসের শেষার্ধে কিন্তু আপনাদের প্রাপ্য টাকা আপনারা নিজের ক্ষমতাতে বার করে আনতে পারবেন। এছাড়া জমি ভূমি থেকে কোনো টাকা পয়সা বা অর্থ কিন্তু আপনারা পেতে পারেন। পৈতৃক সম্পত্তি থেকেও কিন্তু আপনারা কোনো অর্থ পেতে পারেন বা পৈতৃক সম্পত্তি থেকে কোনো সাহায্য কিন্তু, অর্থনৈতিক সাহায্য আপনারা পেতে পারেন। এরপরে বলি যে তুলা রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো মাসের প্রথমার্ধে বিনিয়োগ করবেন না, কিন্তু শেষার্ধে কিন্তু আপনারা বিনিয়োগ করতে পারেন। এই দিকটা একটু খেয়াল রাখবেন। আর মাসের প্রথমার্ধে কোনো টাকা কাউকে ধারে দেওয়া বা কোনো নতুন কোনো প্রজেক্টের কারণে ইনভেস্ট করা, এটা মাসের প্রথমার্ধে করবেন না, মাসের শেষার্ধে আপনারা নিশ্চিন্ত মনে করতে পারেন। এবং মাসের শেষার্ধে দেখবেন যে আপনাদের বিদেশ থেকে কোনো কর্ম সংক্রান্ত যোগাযোগ তৈরি হচ্ছে। যারা চাকরির সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে চাকরিতে পদোন্নতি আছে, কিন্তু তার সাথে সাথে প্রচণ্ড পরিমাণে কম্পিটিশান বাড়বে এবং একটু আপনাদেরকে খাটতে হবে, এই দিকটা একটু কিন্তু খেয়াল রাখবেন। এরপরে আসি তুলা রাশির জাতক জাতিকা যারা প্রাইমারি এডুকেশন এবং যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো এই দুটো লেভেলের শিক্ষার্থীদের প্রচণ্ড পরিমাণে খাটতে হবে এবং আপনার বারবার কিন্তু আপনার এই মাসে ধৈর্যের চ্যুতি ঘটবে, আপনার লক্ষ্য স্থির থাকবে না। কিন্তু চেষ্টা করবেন নিজের লক্ষ্যকে স্থির রেখে ধৈর্যকে সঠিকভাবে বজায় রেখে আগিয়ে যেতে, কারণ বারবার ধৈর্যচ্যুতি এবং মানসিক অস্থিরতা, হতাশাবোধ আপনাকে আপনার লক্ষ্য থেকে সরিয়ে দেবে। তাই প্রাইমারি এবং উচ্চ শিক্ষার্থী যারা আছেন একটু চেপে পড়াশোনা করুন বা একটু ধৈর্য ধরুন, একটু শ্রম করুন, তাহলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ফল আপনারা লাভ করতে পারবেন। এরপরে আসি তুলা রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য কেমন যাবে। তো প্রথমেই বলবো যে কোমর সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা ভুগবেন এবং পেট আপনাকে প্রচণ্ড পরিমাণে এই মাসে কিন্তু ভোগাবে। এছাড়া আপনাদের হাঁটুতে সমস্যা কিন্তু দেখা দেবে, হাঁটু এবং দাঁত নিয়ে, চোখ নিয়ে সমস্যা দেখা দেবে। এরপরে আসি আমি রিলেশনের ক্ষেত্রে, যারা দাম্পত্য রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথমার্ধে একটু মানসিক দূরত্ব বাড়লেও শেষার্ধে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। এবং যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের সম্পর্কের মধ্যে গভীরতা আরও বাড়বে। এরপরে আসি আমি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের প্রথমেই বলি যে অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে না, অর্থনৈতিক ভাগ্য মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি অর্থাৎ বৃহস্পতি প্রথমের দিকে খুব ভালো অবস্থান বা অবস্থায় কিন্তু নেই, তার জন্য মাসের প্রথমার্ধে খুব ভালো অবস্থা যাবে না। হঠাৎ করে আপনাদের টাকা কোনো শুভ কাজেই অনেকটা টাকা বেরিয়ে যাবে, কিন্তু মাসের শেষার্ধের দিকে বৃহস্পতির অবস্থান ভালো হবার জন্য আপনাদের প্রয়োজনীয় অর্থ আপনাদের কাছে এসে যাবে। যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ব্যবসার লেভেল যথেষ্ট ভালো পরিমাণে চলবে এবং এতে কোনো অসুবিধা হবে না। কিন্তু যারা চাকরির সাথে যুক্ত আছে, চাকরিস্থলে হঠাৎ করে কোনো গুপ্ত শত্রুতার কারণে চাকরিস্থলে হঠাৎ করে আপনি আপনার পদ নাও পেতে পারেন বা যেটা প্রাপ্ত হওয়ার কথা ছিল সেই জায়গা থেকে আপনি চ্যুত হতে পারেন, বা দেখা গেল যে একটু বুঝে চলার চেষ্টা করুন। আপনার চাকরির ক্ষেত্রে গোপন শত্রুতার কারণে আপনার কর্মস্থলে কোনো রকম ঝামেলা তৈরি হতে পারে, এই দিকটা একটু আপনাকে খেয়াল করে চলতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী যারা আছেন অর্থাৎ শিক্ষার সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি লেভেলের শিক্ষার্থী এবং উচ্চ শিক্ষার্থী যারা আছে এই দুজনেরই পড়াশোনার লেভেল খুব ভালো যাবে না। মানসিক চঞ্চলতা, পারিবারিক নেগেটিভিটির কারণে এবং পারিপার্শ্বিক নেগেটিভিটির কারণে আপনাদের মানসিকতার মধ্যে একটা ছাড়া ছাড়া ভাব চলে আসবে, যার জন্য আপনারা একসাথে একাগ্রতাকে ধরে রাখতে পারবেন না, যার ফলে আপনাদের পড়াশোনা এবং তার রেজাল্টের মান খুব ভালো হবে না। এরপরে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য কেমন যাবে। তো প্রথমেই বলবো যে আপনাদের তলপেট নিয়ে সমস্যা দেখা দেবে এবং হাঁটুতে সমস্যা দেখা দেবে। তলপেট নিয়ে সমস্যা দেখা দেবে, হাঁটুতে সমস্যা দেবে এবং বাঁ চোখ নিয়ে বড্ড আপনারা কষ্ট পাবেন, এই দিকটা একটু খেয়াল রাখবেন। এরপরে আসি বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত আছেন তাদের সুমধুর সম্পর্ক বজায় থাকবে এই মাসটা। কিন্তু যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে হঠাৎ করে সম্পর্কের মধ্যে ঝগড়া বা দূরত্ব বেড়ে যাবে অকারণ কারণে, বা আরেকটা জিনিস বলতে পারেন যে আপনাদের ধৈর্যচ্যুতি হওয়ার জন্য সম্পর্কের মধ্যে রাগান্বিত ভাবটা বেশি এসে যাবে, যার ফলে সম্পর্কের দূরত্ব বেড়ে যাবে।
এই বলে আমি আজকের আমার ভিডিও শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। নমস্কার।